সো আমার নাম সাজিদ সামি চৌধুরী, আমি একজন ছাত্র। আমি চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়ি ইংলিশ ডিপার্টমেন্টে। এবং আমার এটা ছাড়া একটা ছোট্ট পরিচয় আছে, আমি সাংবাদিকতার সাথে জড়িত। এবং এখন আমি আপনাদেরকে যা বলবো, একজন যেহেতু ওখানে একটা পন্থা অবলম্বন করা হয়েছে, কেমন একটা মুভমেন্ট যখন চালানো হয় একটা নির্দিষ্ট পন্থা আমরা সবাই ফলো করি। তো ছাত্রপন্থা আর একটা হচ্ছে স্বৈরাচার পন্থা। আমি ছাত্র পন্থায় ছিলাম, যেহেতু আমি একজন ছাত্র। যখন পনেরো আগস্ট সরি পনেরো জুলাই রাফিকে শাটল থেকে অ্যাবডাক্ট করা হয়, ওকে ডক্টর অফিসে নিয়ে যাওয়া হয় এবং বলা হয় যে ওর ছাত্রত্ব বাতিল হবে, তখন ওদের একটাই টার্গেট ছিল যে আন্দোলনটা কোনোভাবে বন্ধ করে দেওয়া যায় কিনা। এ অবস্থায় প্রাইভেট ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি যে সকল শিক্ষার্থীরা এবং এদেশের এবং চট্টগ্রামের আপামর জনতা যারা আন্দোলনে এগিয়ে এসেছিলেন তাদেরকে লাল সালাম। এবং এখানে যারা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা আছেন, আমি কয়েকজনকে চিনি, তাদের প্রতি আমার অশেষ শ্রদ্ধা, কারণ আপনারা না থাকলে একটা আন্দোলনকে দমন করে ফেলা এটা খুব সহজ ছিল। যাই হোক, যেহেতু সাংবাদিক, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় নীরবতা পালন করতে হয় কিন্তু ইচ্ছা করে না। এদিকে ছাত্র, এদিকে সাংবাদিক, ভাই একটা বিশাল দ্বন্দ্ব। এখানে যে টাইটেলটা গণঅভ্যুত্থান উত্তর রাজনীতি ও রাষ্ট্র বিনির্মাণ প্রসঙ্গে, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, গণঅভ্যুত্থান এবং বিপ্লব দুটা কিন্তু আলাদা জিনিস। বিপ্লবে আপনার স্বাধীনতা, সংস্কার এবং সভ্যতা, এই তিনটা পয়েন্ট আসতে হয়, এবং যখন আপনি এই তিনটা পয়েন্ট অ্যাচিভ করে ফেলতে পারবেন তারপর আপনি এটাকে একটা বিপ্লব বলতে পারবেন। যেহেতু সাংবাদিক ছিলাম, আমি দেখলাম যে আমার ইউনিভার্সিটি ছোট ভাইদেরকে মারতেছে, আমারই মানে যারা খুব ক্লোজ জুনিয়র, আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ড, ওরা মার খাচ্ছে, কিন্তু আমার একটা জাস্ট ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থেকে আমি আমার দায়িত্বটা পালন করছি। ওই সময় ওটা খুব মানে বিবেকতাড়িত একটা বিষয় ছিল যে আমি আসলে কি করতে যাচ্ছি। আমি একটা ইনসিডেন্ট শেয়ার করি। তখন জামালখানে যে ইনসিডেন্টটা হয়, চেরাগী পাহাড় মোড়ে যারা ছিলেন, জামালখানে ওদেরকে দাঁড়াতে না দেওয়ার কারণে ওরা চেরাগী পাহাড়ের দিকে অবধাবিত হয় এবং ধাবিত হয়ে তারা ওখানে তাদের প্রোগ্রামটা চালু রাখতে চায়। ওই সময় জামালখানের কাউন্সিলর, তথাকথিত স্বৈরাচার, একটা স্বৈরাচার একটা গঠনতন্ত্রের অন্যতম দালাল, উনি আর কিছু ছাত্র নিয়ে এবং অছাত্র নিয়ে স্টুডেন্টদের এগেনস্টে দাঁড়িয়ে যায়। এবং আমি দেখতে পাই আজাদির মানে একজন সাংবাদিক, আমার নামটা স্পষ্ট মনে নেই তার, উনি স্টুডেন্টদেরকে ধরে পুলিশের ভ্যানে তুলে দিচ্ছে।
যাই হোক, যেই হোক ভাই, আমার মুখ অনেক পাক, বলার ইচ্ছা করতেছে না মুখে আনতে। তো উনি কিন্তু একজন সাংবাদিকের জায়গা থেকে তার দায়িত্ব যদি পালন করতেন, সেখানে তার অবস্থান হওয়ার কথা ছিল নিরপেক্ষ। তিনি না সরকারের পক্ষে যাবে না ছাত্রদের পক্ষে, কিন্তু উনি স্টুডেন্টদেরকে তুলে পুলিশ ভ্যানে দিয়ে দিচ্ছে, স্টুডেন্টকে অ্যাসল্ট করতেছে। ওই সময় আমার খালি মনে হচ্ছিল যে আমি কি এখনো আমার সাংবাদিকের জায়গাটা পালন করব নাকি ছাত্র জায়গা থেকে আগায় যাব, কারণ ওখানে যারা মার খাচ্ছে তারা আমারই ছোট ভাই, আমারই ছোট বোন, আমার না হোক কারো না কারো ছোট বোন, কারো না কারো সন্তান। আমি বাসা থেকে বেরোবার সময় আমার আম্মা নাই, আমার বাবা আমাকে বারবার করে বলতেছিল যে বাবা যাচ্ছ ঠিক আছে, ফিরে আসিস সাবধানে। প্রত্যেকটা বাবা মায়ের মনে কিন্তু সেই আকুতি আছে যে তারা আদৌ ফিরে আসবে কিনা, তারা প্রত্যেকে কারো না কারো সন্তান। আমি আমার প্রেস কার্ড খুলে ফেলি ওই জায়গায়, এবং প্রেস কার্ডটা খুলি একটা ক্ষোভে, সেটা আমি I am acting selfish, but I said that আমি পুলিশকে গিয়ে বললাম যে দেখেন ওরা কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছে, আপনারা হামলাটা করেন না, কোনো দরকার নেই, ওরা অলরেডি গান লোড করতেছিল। এবং এই প্রত্যেকটা হামলায় পুলিশ ছিল দশ পার্সেন্ট, বাকি যে নব্বই পার্সেন্ট পুলিশের পোশাকধারী ছিল তার সবটুকু ছাত্রলীগ ছিল। কারণ ওসিদের কোনোদিন এখানে স্টার থাকে না, সরি কনস্টেবলের স্টার থাকে না, যেগুলো থাকে যে উচ্চপদস্থ কর্মকর্তাদের থাকে। আমি দেখলাম দেখতে পুলিশের মতো লাগে না ভাই, পুলিশের তো একটা বডি আছে, রাইট, একটা স্ট্রাকচার আছে, দেখতে একটা ডিসিপ্লিনের বিষয় আছে, ভেস্ট আছে অ্যান্ড এভরিথিং। একটা ভুঁড়িওয়ালা একটা কনস্টেবল কেমনে দৌড়ায় দৌড়ায় পোলা প্যান্টে পিটাইতেছে। আমি নিজে ভুঁড়িওয়ালা, but I am not beating others, right? So ওনাদের এখানে স্টার, ওনারা বলছে ওরা constable, and they are not even speaking the whole Bangla, ঠিক আছে? র ট চিনি না ভাই, বারবার বলতেছে যে বাংলা হিন্দি মিক্স করে কথা বলে।
আরে শিওর এটা?
হ্যাঁ অবশ্যই শিওর,
না, আমি একটু আরেকবার শুনতে চাচ্ছিলাম কথাটা আর কি।
মানে র না আর কি ভাই।
না, আমি ব্র্যান্ডিং করার দরকার নাই, আমি ল্যাঙ্গুয়েজটার কথা জানতে।
ওকে, সো আমার তখন ওখানে ক্ষোভ জাগে এবং আমি একটা স্টুডেন্টকে বলি আমি আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই, কারণ সে পুলিশের সামনে থেকে আসে। তো সে আমাকে দেখে সে সরে যায়। আমি ক্যামেরা রেডি করতেছিলাম, ওই সময় একটা টিয়ার শেল এসে আমার জাস্ট মুখের সামনে পড়ে। অ্যান্ড প্রথম স্প্ল্যাশেই হচ্ছে I was not ready for that, and প্রথম স্প্ল্যাশেই আমি আর চোখে মুখে কিছু দেখি না। কিন্তু সময় টিভির একজন প্রতিনিধি ছিল ওখানে, ও গিয়ে বলছে এটা কিন্তু স্টুডেন্ট, কিন্তু ও স্টুডেন্টদের পক্ষ হয়ে সাংবাদিকতা করতেছে, ওরা ধরেন, ঠিক আছে। So I really feel proud that okay nice, আমি স্টুডেন্ট, এটা মানুষটা বুঝতে পারছে।
আমাকে পাঁচ ছজন মিলে ধরলো, ঘিরে ধরলো ওই রিমিক্সওয়ালা বাংলা, অ্যান্ড তারা আমার বেধড়ক পিটাইছে ভাই। আমি একজন সাংবাদিক হিসেবে আমি বারবার বলছি আমি মিডিয়ার লোক, আমি মিডিয়ার লোক, আমাকে মারেন না। বাট আমাকে মারছে, আমার ডিভাইস নষ্ট করছে, আমার হাতে থাকা ট্রাইপড ভেঙে ফেলছে, অ্যান্ড বলছিল যে আরেকবার আসিস শুধু ফিল্ডে। তো ওই জিনিসটা অনেক বেশি পেইনফুল ছিল। As a journalist I was unbiased.
এ- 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 এদের কি পোশাক পরা ছিল পুলিশের?
হ্যাঁ, পোশাক পরা ছিল, পোশাক পরা ছিল এবং আমি একদম একশো একশো অ্যাসিওর করতেছি আপনাদেরকে, none of them were police, none of them were police. So আমার ওই সময় যেহেতু ওই বললাম না ইংরেজি ছাত্র, সাহিত্য কিছু জিনিস বেশি নাড়াচাড়া দেয়, তো উইলিয়াম শেক্সপিয়ারের হেমলেটের একটা কথা আছে যে I have to be cruel only to be kind. I was kind towards my nation, I was kind towards my student fellows, I was kind towards myself and cruel over the fascist people.
Yes.
So আমি গেলাম অ্যান্ড পুলিশকে আমি উল্টা হামলা করে দিচ্ছি। আমার সেখানে প্রেসের কার্ড লাগানো, এটা সেলফ ডিফেন্স ডিফেন্স বলেন আর যাই বলেন না কেন, I chose to hit him because আমি যদি না মারি একে তো আমাকে মেরে ফেলবে বা আমার প্রুফগুলো নষ্ট করে দিবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমার ক্ষোভ জমা আছে। আমি একটা জিনিস একটু শেয়ার করি, আমার এখানে সিইউর সিনিয়ররা আছে, সো ওনারা জানেন আমি সিইউ তো একটা এই ধরনের কাণ্ড করে আসছি। সো ওই ঢেকে যে স্বর্গে গেল ঢাং ভাঙা, আমি যেখানে যাই গ্যাঞ্জামি করি। তো এই গ্যাঞ্জামের কারণ ছিল, ওটাও ছিল ছাত্রলীগের এগেনস্টে। সো আমাকে সিইউর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চাওয়ালা লীগ, টেম্পো লীগ, রিক্সাওয়ালা লীগ, সব লীগ চিনে এবং আমাকে ছাত্ররাও চিনে। আমার পাওয়ার ছিল এন্ড মোটিভেশন ছিল, আরে রিক্সা লীগ চেনে আর কি, ছাত্ররা তো চেনে, আমি ছাত্র, এটা আমার পরিচয় আছে। এবং বর্তমানে একটা স্টুডেন্ট আইডি কার্ডের যে পাওয়ার, আমার প্রেসের আইডি কার্ডের এত পাওয়ার নাই। স্টুডেন্ট আইডি কার্ডের যে পাওয়ার এবং স্বাধীনতা,
না না না।
এই শুক্রবারের পর আমার পালানো লাগে বাসা থেকে, কারণ যেহেতু বিভিন্ন মিডিয়ায় কাজ করছি, বিভিন্ন মানুষের সাথে কাজ করা হয়। এবং রিফাত রশিদ আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক যিনি ছিলেন, উনি চট্টগ্রামের জেলা সমন্বয়ক এবং বিশ্ববিদ্যালয় সমন্বয়কের তালিকাটা বের করে দেন। আমি এক্ষেত্রে একটু এটার এগেইনস্টে কথা বলবো, কারণ প্রত্যেকটা এলাকার একটা ঐতিহাসিক রাজনৈতিক একটা ঐতিহ্য আছে। চট্টগ্রামের রাজনৈতিক ঐতিহ্যটা অনেক পুরনো এবং অনেক বেশি আক্রমণাত্মক, যেটা অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে ওখানে গ্যাং কালচারের জন্য অনেক কিছু প্রশমিত হয়ে যায়। চট্টগ্রামে গ্যাং নাই বলবো না, চট্টগ্রামে গ্যাং আছে, কিন্তু রাজনৈতিক আক্রমণাত্মক যে ব্যবহারটা, দৃষ্টিভঙ্গিটা, ওটা একটু চট্টগ্রামে বেশি। ওই সাউথ সাইডের মানুষ তো মাছ ধরতে ধরতে টায়ার্ড হয়ে যায়। সো ওনারা নামটা যখন পাবলিশ করে আমি আর বাসায় থাকতে পারি নাই। অলমোস্ট প্রতিদিন আমার বাসার সামনে পুলিশ বা কিরিচ নিয়ে ওপেনে আমার বাসার সামনে, একটা আমি একটা আবাসিক এলাকায় থাকি, আমার বাসায় ফর্চুনেটলি সিসিটিভি ক্যামেরা থাকায় আমি দেখতাম, কিন্তু আমি বেরোতে পারলাম না। Then I chose to escape, কারণ আমি বেঁচে থাকতে হবে, আমার হাতে প্রুফ আছে, আমি প্রত্যক্ষদর্শী এবং সাংবাদিক ভূমিকায় একটা আন্দোলনে কন্ট্রিবিউট যদি আমি বলি কন্ট্রিবিউট করছি, আমি কিচ্ছু করি নাই ভাই, আমি জাস্ট আমার দায়িত্ব পালন করছি। কিন্তু সাংবাদিক ভূমিকায় ফিল্ডে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে সকল ছাত্রকে যদি মাঠ থেকে সরাইও দেয়, আমি সাংবাদিক পরিচয় আমি মাঠের শেষ অবস্থা পর্যন্ত দেখতে পারবো এবং এটা আমার স্টুডেন্টদেরকে হেল্প করবে। আমার নিজের টিচার, আমার স্টুডেন্ট, আমার ফ্রেন্ড এবং আমি, মানে একটা একদম তিন জেনারেশনের বিষয় ভাই, আমার টিচার, আমি, আমার স্টুডেন্ট, আমরা সবাই ফিল্ডে ছিলাম। সো আমি এটা মনে করলাম যে আচ্ছা, এটা আমার একটা নৈতিক দায়িত্ব, যেহেতু আমি একজন ছাত্র হিসেবে আমার পরিচয়টা ধারণ করি। যখন কদমতলি, সরি কদম মুবারক যে ইয়েটা আছে, মসজিদটা আছে, ওটার সামনে, গেটের সামনে আমাকে মারা হয়। আমাকে, আমি জাস্ট ডিস্টেন্সটা বলতেছি, রুমি ভাই যে ডিস্টেন্সে বসা, ওই ডিস্টেন্স থেকে আমার, আমি পড়ে গেছিলাম মাটিতে, আমার একটা বড় ব্যাগ ছিল, ফর্চুনেটলি ওটার কারণে আমি বেঁচে, আমাকে দেখে দুটো শ্যুট করা হয় এবং একটা গুলি আমার কোমরের এদিক দিয়ে লাগা, আমার এখানে এখনো দাগ আছে, আমার প্রচুর ব্যথা। এবং ওরা বারবার বলছিল আমি শর্ট গান, আমরা রাবার বুলেট ইউজ করতেছি, বাট ওরা শর্ট গান ইউজ করছে। ওরা এমন এমন গানের মানে বুলেট ইউজ করছে, আমি রাবার বুলেটের জিনিসটাও বলি, এই রাবার বুলেটটা যখন ঢুকে ঢুকে গিয়ে ওই জায়গায় কিন্তু রাবারটা বসে যায়, ঠিক আছে, এটা একটা পেন। এবং ওই বুলেটে কিছু স্প্লিন্টার থাকে যেটার কারণে প্রচণ্ড প্রদাহের সৃষ্টি হয়, এটা একটা পেন পাই। কিন্তু the shotgun bullets, I don't know what they are called, but ছাত্র তো ভাই কেমনে বুঝবো মাস্তানি কি ইউজ করে। তো ওই বুলেটগুলো কিন্তু বেশ ডেঞ্জারাস ছিল, অ্যান্ড একটা সিঙ্গেল বুলেট কিন্তু they can take multiple lives. So আমি এই জিনিসগুলো দেখার পর আমার মনে হয়েছে যে এরপর আমি আন্দোলনে নামবো, হয়তো আমি বাসায় থাকতে পারবো না, কিন্তু আমি রাস্তায় থাকবো, তোদের সাথে আমার রাস্তায় দেখা হবে, ছাত্র পরিচয়ে থাকবো, বাসায় ফিরবো সেদিন যেদিন তোর আম্মা দিল্লি পালাবে, ঠিক আছে, আম্মা দিল্লি পালাইছে, আমি আমার বাসায় ফিরছি। অ্যান্ড ছাত্র এবং সাংবাদিক হিসেবে আমার যে দায়িত্বটুকু পালন করা, এবং একটা জিনিস আমি thanks দিব, আমার এখানে এডিটর বসা, আমি খুব ছোট একটা মানুষ, খুব ছোট একটা পত্রিকায় কাজ করি, সাইজে বড় ডোন্ট বলি ভাই, আমি ছোট একটা মানুষ, ছোট একটা পত্রিকায় কাজ করি এবং আমাদের প্রত্যেকের লাইফ অনেক ছোট। এই ছোট ছোট জিনিসগুলাই আমার একটা বিশাল প্রাপ্তি হচ্ছে, আমি এই মানুষগুলোর সাথে পূর্ব পরিচিত, আমার একজন জাহিদ ভাইয়ের মতো গাইড আছেন, যাদের প্রত্যেকের দিল এক একটা হৃদয় এক একটা বাংলাদেশের সমান।
একটা বাংলাদেশকে মেরে ফেলা কিন্তু অনেক কষ্ট। রুমি ভাইকে ব্ল্যাকলিস্ট করতে পারবেন, জাহিদ ভাইকে ব্ল্যাকলিস্ট করতে পারবেন, অর্ককে ব্ল্যাকলিস্ট করতে পারবেন। এখানে যতগুলা মানুষ আছে, যতগুলা চেহারা আছে, ধরলাম সবগুলাকে ব্ল্যাকলিস্ট করলেন, আমাকে করলেন, কয়জনকে করবেন আর? লিস্ট তো সাদা হয়ে যাবে ব্ল্যাক করতে করতে ভাই। সো আমার মনে হয় আমি একটু ক্যাজুয়ালি কথা বললাম, আমি খুব একটা ফর্মাল কথাবার্তায় অভ্যস্ত না। আর যেহেতু ছাত্র, তো ছাত্রের জায়গা থেকে আমি একটা জিনিস একটু রিকোয়েস্ট করব, স্টুডেন্টদেরকে মিসইউজ করার কিন্তু অনেকগুলো এখন প্রচেষ্টা চালানো হচ্ছে। আপনাদের পার্সোনাল দ্বন্দ্ব, আপনাদের পার্সোনাল দ্বন্দ্ব, যেমন ধরুন ওয়াসার কাহিনীটা বলি, রিসেন্টলি ওয়াসার একটা কাহিনী হয়েছে যে ওই যে ফজলুল্লাহ সাহেবকে হচ্ছে অপসারণের জন্য বিভিন্ন রকম ইয়া করা হচ্ছে। তো সেখানে কিন্তু স্টুডেন্টদেরকে বলা হয়েছে যে ছাত্র জনতা আসেন, আমাদের ছাত্রীদের উপর হামলা করা হচ্ছে, এখানে কিচ্ছু করা হয়নি, ঠিক আছে? আপনি যখন একজন ছাত্র, আপনি শিক্ষার্থী, আপনার শিক্ষা আছে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা যে কোনো ইনস্টিটিউশনের শিক্ষার্থী, আপনি ডিপলি এটা অ্যানালাইজ করবেন, ধুম করে চলে যাবেন না। ইংলিশে একটা প্রবাদ আছে ভাই, লুক বিফোর you leap, আগে দেখবেন, আগে বুঝবেন, তারপরে লাফ দিবেন। যদি গর্ত হয় যাতে বেশি দূরে যাইতে না হয়, ঠিক আছে? সবার জন্য ওই সংগ্রামী শুভেচ্ছা। অ্যান্ড আমি বলবো যে আমার জন্য দোয়া করবেন। আমি ওটাই, আমি একজন সাধারণ ছাত্র, আমার যে ছাত্রের আইডি কার্ড ওটা আমার প্রেস কার্ডের চেয়ে অনেক বেশি দামি। আমি কোনো স্পেশাল ট্রিটমেন্ট চাই না, আমি ছাত্র হিসেবে আমার সাধারণ দায়িত্বগুলা, সাধারণ অধিকারগুলো পেতে চাই এবং দায়িত্ব পালন করতে চাই। আসসালামু আলাইকুম।